আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কোয়েল পাখির ভিডিও দেখাবো না, আজকে অন্য কিছু একটা দেখাবো। এই দেখেন, নিয়ে চলে আসলাম, মানে CC mobile, CC computer, হ্যাঁ কম্পিউটার সিটি। এখানে লেখা আছে কি আপনাদের দেখাই, পুরাতন জনতা ব্যাংক ভবন, হাই স্কুল মার্কেট, নিচতলায়, শৈলকুপা, ঝিনাইদহ। আমাদের জেলা ঝিনাইদহ, থানা শৈলকুপা, একই। তো এই হলো সেই কাঙ্ক্ষিত জিনিস। এই যে এটা হলো ওয়াইফাই নিব। আলহামদুলিল্লাহ বাড়ি এসে নেওয়া হয় নাই, আগে জেনেছিলাম সেখানে আমার সবই আসছিল, কিন্তু এখানে এসে নতুন করে নিলাম। ওইটা অনেক পুরাতন হয়ে গেছে, মানে বয়স হয়ে গেছে, এই জন্য আসলে নতুন করে আবার কিনে নিয়ে আসলাম গতকালকে। তো আনিছি গতকালকে, আপনাদের দেখাইতে পারি নাই, তাই এখন আপনাদের সাথে আমিও ভালো করে একটু খুলে দেখি, আনবক্সিং করে। তো এই হলো অবস্থা। আগে আপনাদের রাউটারটা বের করে দেখাই। এটা হলো গিয়ে টিপি-লিংক কোম্পানির রাউটার, AC 1200। আসলে এরকমভাবে বুঝি না। এই দেখেন, আপনাদের দেখাই, এই যে স্পিড আর কি কি, এই যে, আর এই যে দেখা যাচ্ছে কিনা আমি জানি না আসলে। যাই হোক, এই সেই রাউটার। এই যে আলহামদুলিল্লাহ ফাইনালি ওয়াইফাই নিয়ে ফেললাম। এখানে এখনও লাইন নিইনি, কিন্তু নেব। এই যে এটা, হ্যাঁ, 4G 5G এগুলা সাপোর্ট করবে। এই যে, এই যে, এই যে টিপি-লিংক ব্র্যান্ডের জিনিস। টিপি-লিংক আমার খুব পছন্দের একটা রাউটার। হ্যাঁ, এদিক কাছে নিয়ে এসে দেখাবো। তো টিপি-লিংক আমার খুব পছন্দের একটা ব্র্যান্ডের জিনিস। আমি টিপি-লিংকই পছন্দ, অন্য তো পছন্দ কিন্তু তেমন একটা না। এই হলে টিপি-লিংক, কিন্তু এর বোতাম একটা, এটা নিউ মডেল তো। আমার আগে আরেকটা ছিল 2 অ্যান্টিনার, এটা হলো 4 অ্যান্টিনার, মানে 4 খুঁটো। আর এটা 4G 5G support করবে। এটা হলো, আর এটা কি? ও, এটা হলো চার্জার।
এটা হলো চার্জার, এই যে এটা হলো কম্পিউটারের এই জন্য। তো যাক ভালো হয়েছে, এটা আমার কম্পিউটারে লাগাইতে পারবো না। ও আর একটা জিনিস আপনাদের বলি, আসলে বলা হয়নি, আমার একটা কম্পিউটার আছে শখের। তো সেই কম্পিউটার আসলে লাইন নেবো, বাড়িতে আসছি অনেক দিন হয়েছে। তো আপনারা যদি চান দেখতে, আমার শখের একটা কম্পিউটার আছে, ইনশাল্লাহ সেটা নিয়ে একটা ভিডিও করে দেখাবো। কমেন্ট করবেন, তাহলে ইনশাল্লাহ ভিডিও করে দেখাবো, বুঝছেন? তো এটা হলো কম্পিউটারে লাগানো যাবেন আমার, হয় এটা নাহলে এর থেকে বড় আর একটা দিয়ে, যাই হোক। এটা গেল, এটা গেছে, এটা তো ওর বই, বইয়ে কী লেখা আছে? বইয়ে লেখা আছে কিভাবে কি করব, আসলে কোন ডিভাইসে কেমন কি নেওয়া যাবে। এই যে, এই যে, এই যে, যাই হোক, এত বেশি ভিডিও বড় হয়ে যাচ্ছে। আর এটা হলো অনু, হ্যাঁ এই যে এটা হলো অনু। আসলে কোনো কোম্পানির রিভিউ করতেছি না, এটা আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি আসলে কী করতেছি। এই যে এই যে এটা হলো অনু। এটা কি, এটা কি, এটা কি, কি অন? ও এটা হলো এটা জন্য, আর এটা এসের জন্য। হ্যাঁ এটারও ওয়ারেন্টি, হ্যাঁ গ্যারান্টি আছে মনে হয়, নাকি ওয়ারেন্টি, ওয়ারেন্টি গ্যারান্টি তো মনে হয় আলাদা জিনিস, নাকি জানি না। করলেও আছে, আসলে পরিচিত লোক হয়তো, তো নিয়ে আসছি তার কাছ থেকে, কাছে সমস্যা নেই নিয়ে যান, যদি কোনো সমস্যা হয় তাহলে চেঞ্জ করে দেওয়া হবে না। কোলাক 2 বছরকে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, তো সেই অনুযায়ী নিয়ে আইছি। আর এই অনু চার্জার হলো এই যে এটা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।